শুভ নববর্ষ বন্ধুরা। তো নববর্ষের প্রথম দিনই ঘুম থেকে উঠটা খুব ভাল লাগতেছিল, কেননা গাছে দুইটা ফুল ফুটছে। তো ফুলটি দেখা ভাল লাগতেছে। প্রত্যেকদিন ফুল ফুটে না, বা কোনো কোনো দিন একটা দুইটা ফুটে। তো ওই দিন ফুটছে দেখা খুব ভাল লাগতেছিল, যার লেগে সবার আগে গিয়া ফুলটি আমি আনলাম ঘরে। তারপরে বাইরের কিছু কাজ টাজ সাইরা ঘরে আয়া রুটি বানাইলাম। রুটি বানাইয়া সবাই একসাথে খাইলাম। তো রুটি খাইয়াটে সাইরা বাজার আইছে খাইতে খাইতে ওই তারপরে রান্না বান্না সারলাম, ছেলের লেগা করলাম, আমরা লেগা করলাম। তো সাথে দুই মিষ্টিও আনছে। তারপরে দুপুরবেলা স্নান টান কইরা সারছি, এমন সময় মা আইছে। আইতে মা আবার অনেকটি ফুল নিয়ে আইছে। তো ফুলটি দেখে তো আরও ভালো লাগতেছিল যে এতটি ফুল আনছে, বেশি ফুল থাকলে তো খুব ভাল লাগে। তো সব ফুল ঠাকুরের কাছে দিলাম, দিয়া টিয়া আমরা একটু ঘুরতে যাবো, তার লাগে একটু সাজগোজ করতেছি। তো আমরা যাইলাম হইলে ঘিলাতুলি। তা মা মেয়ে ছেলে তারা আগে আগে যাইতেছে, আর আমি একটু দেরি করে বাড়িছি, আমি পিছনে আসিলাম। তারপরে ঘিলাতুলি তো যামু কইছি, তারপরে ভাবলাম যে সামনে তো লোকনাথ মন্দির আছে, লোকনাথ মন্দিরে আগে গিয়া ঠাকুরের নমস্কার কইরা তারপরে ঘিলাতুলি মন্দিরে যামু। তো গেলাম লোকনাথ মন্দিরে, ঠাকুরের নমস্কার করে সেইরা আমরা ঘিলাতুলি মন্দিরে আবার যাইতাছি। তো গাড়িত বইয়া তো ছেলে খুব খুশি, কোনোখানে যাওয়ার কথা কইলে এমনিতেই খুশি হয়। তো ওই দিনও খুশি যাইতাছে গাড়ি দিয়া, তারপরে গাড়ি বাইক কত কিছু দেখতেছে। আবার ঘুমেও ধরে গেছে গা, দুপুরে ঘুমাইছিল না, তো গাড়িত বইয়া ঘুম ঘুম ভাব আইছিল। তো কথা টথা কইতে কইতে গিয়া পৌঁছাইলাম মন্দিরে। তো ওই দিন এনে গিয়া সেরা দেখলাম অনেকটাই ভিড় আছে। তো ঠাকুরে এনে গিয়া মোম ধূপকাঠি দেখাইলাম, অনেকেই মোম ধূপকাঠি ধরাইছে এনে, নববর্ষর তো সবাই গেল, তো অনেকটাই ভিড়। তো মা অনেক দিন ধরেই কইতেছিল যে ঘিলাতুলি মন্দিরে যামু যামু, তো যাইবো যাইবো কইতেছে, কিন্তু আর যাওয়া হইতাছে না। তো ওই দিন কইতেছিলাম যে আমরাও যামু, তো মারে কইলাম আমরাও যামু, তাহলে একসাথে যামু গা, আয়ো আমরা বাড়িতে। তো মা আইলো দুপুরবেলা। তো এখানে অনেকটি ঠাকুর আছে, তো সবাই এনে তাও জায়গাটার শিব মন্দিরই কয়, ঘিলাতুলি শিব মন্দির। তো এখানে গিয়া কিছুক্ষণ সময় কাটাইলাম, ভালোই লাগলো। কতক্ষণ ঘোরাঘুরি করলাম মন্দিরে। মাও কইতাছিল যে না মন্দিরটা তো সুন্দরই হইছে, ভালোই লাগলো, মার কাছেও খুব ভালো লাগছে। তো আর আমার ছেলে তো এনে গিয়ে সেটা বাড়িতে আইতে আর ইচ্ছা করে না, এই এনে বইয়ে থাকতো, বইয়ে থাকে এনে উঠতেছে না। আর আওয়ার সময় এতটা ভিড় হয়েছে রাস্তাত, মানে গাড়ি ঘুরাইতে পারতেছে না, বাইক গাড়ি টমটম একদম খুব ভিড় হয়ে রইছে। তো কতক্ষণ গাড়ির মধ্যে বইয়ে রইছি, এরপর আস্তে আস্তে গাড়ি আইলো।
আর গাড়ি তুলতে সেটা আমার ছেলে তো মানে কিছুক্ষণ সময় পরই হের চোখ মানে ঘুমায় পড়ছে, চোখ বন্ধ করে লেছে। তো মেয়ে কইতাছিল যে চকলেট দিব শুই না, খুব হাসি দিয়া চাইছে হালকা হালকা করে চাইয়া আবার আস্তে আস্তে ঘুমাই গেছে গা। তো আমরা আর পয়লা বৈশাখ এইভাবেই ঘুরা ঘেরা কাটলো, ভালোই কাটলো।